স্যার কি কাগজ আছে সাইকেলে?
সাইড করেন ভাই, সেই লোক তো।
না না,
লাইসেন্স করেন নাই? সাইকেল চালাচ্ছেন কত বছর?
ও জীবন বল
জীবন বইটা তো এতদিন লাইসেন্স করেন নাই। সাইকেলের বয়স কত?
বয়স মেলা,
কত?
স্যার এই যে সেই লোক না?
হ্যাঁ বলতেছি দিন। সাইকেলের বয়স কত?
সাইকেলের বয়স হলো 90 সালে আমার আছে।
90 সালে আপনার হাতে। এতদিন কোনো কাগজপত্র কি?
আমি গ্রাম পুলিশে চাকরি করতাম, এই আমার এক মামার কাছ থেকে সাইকেল নিয়ে আসি।
হ্যাঁ। এখন কি চাকরি করেন গ্রাম পুলিশে?
না, আমি আমার রিটায়ার্ড হয়ে 16 সালে।
ছেলে মেয়ে?
ছেলে 3 মেয়ে 2 ছেলে।
ছেলেরা কি করে?
ছেলে একটা গার্মেন্টস চাকরি হয়, একটা বাড়ি চাষবাস করে।
মাঠে জমি টমি আছে? তা তো ভালোই, খাইনি ভালো আছে। বিষয়টা হচ্ছে কি আপনার বলি, আপনার বয়স কত? আগে একটু হাতে হাত মিলাই নি। বয়স কত আপনার?
বয়স অরিজিনাল বয়স আমার 75 চলছে।
75। তাই তো কাজ হয়েছে, থাক এইসব ব্যাটম্যাট বাদ দিয়ে দিলাম।
ব্যাটম্যান দেখছেন
তার সাথে বন্ধুতা একটা সম্পর্ক হইলো, হ্যান্ডসাপ ই করে না গেছে, এটা বন্ধুতার সম্পর্ক হইলো তার সাথে আমাদের। হ্যাঁ যাক, এই ব্যাটম্যাট দেওয়া লাগবে না, আমরা হলো থানা থেকে আইছি। হ্যাঁ এটা মাপ, এলো থানার লোক আর আমি হলো কোম্পানির লোক। কোম্পানির লোক কেমন? আপনার বয়স 75 বছর, তাহলে আপনি আমার
চাকরির ক্ষেত্রে একটু কম রাখতে পারে।
ধরেন আমার বাবা আপনার ছেলে, আমার বাবা আপনার ছেলে হয়, তাহলে আপনি আমার কি হন?
আমি আর কি আবার বুঝে না।
না আপনি বলেন নিজের মুখে। আমার বাবা আপনার ধরেন ছেলে। এখন এই পাশে ঘুরে দেই তো সাইকেল। হ্যাঁ
তাহলে আমি তো তখন দাদু হয়ে যাচ্ছি। তাহলে দাদু।
হ্যাঁ ধরেন, তাহলে আপনি আমার দাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদু মানে কি? বন্ধু। বন্ধু মানে দোস্ত, দোস্ত মানে বাড়িতে বউ আছে, আপনার বউ মানে আমার বউ, আমার বউ মানে আপনার বউ, নাকি?
আছে। হ্যাঁ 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 ঠিক।
না খারাপ করলাম? আমার বয়স 28 বছর, আমার বাবার বয়স ছিল 60 বছর, মারা গেছে, দোয়া করেন। এখন আপনার বয়স কত? 75। মানে আপনি আমার দাদু, ঠিক না?
আমি
দাদু। দাদু বিষয়টা হয়েছে কি, আমরা কোম্পানিতে আইছি যে বয়স্ক লোক খাচ্ছে, বয়স্ক আপনি তো আর সর্বোচ্চ আল্লাহ বাঁচায় না 10-20 বছর বাঁচবেন, ঠিক না? একটা জিনিস তো খান তো। আমাদের কোম্পানি হলো 1 নম্বর ব্র্যান্ড বাংলাদেশে বর্তমান, কিন্তু এটা একটু কড়া বেশি, একটু দুটোক মারেন নেন, আমরাই তো কথা কয় না দি ভাই,
ভাই? কে বলে জায়গায় দুজন
হ্যাঁ
না এমনি দুটো খান, খান তো বল
কি কোম্পানি? এ গরম ঠান্ডা করা।
হ্যাঁ হ্যাঁ খান।
দূরেই খাবার দিয়েছে নি।
এখন
হ্যাঁ, কে হয়েছে? ওই দুজন কি হসপিটালে?
আরে পরে বলতেছি রে ভাই, কোম্পানি তো ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানাস।
এখন বিষয়টা বলি, ধরেন এই যে জিনিসটা কিছু ওই যে আমাদের যে সময় ফ্যাটকা এটা করছে যে জায়গা টিকটিকি আছে না, টিকটিকি আবার করছে কি, আমরা খুব ভালোভাবে চলতেছি, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, এই কোম্পানিটা খুবই আমরা মার্কেট পাইছি। মুরব্বী আসেন এই পাশে, খুবই মার্কেট পাইছি। এখন থাক,
ক্যাপ মাথায় থাকছি।
তাতে আর দোষটা কি?
এখন বিষয়টা হয়েছে কি, আমরা তো এক নাম্বার আছি বর্তমানে, বুঝলেন?
কোন জায়গা থাকতো? হ্যাঁ কোন জায়গা বাড়ি, কোন জায়গা?
আমাদের কোম্পানি ঢাকা, হেড অফিস ঢাকা থেকে আইছি।
হ্যাঁ যাক,
এখন আপনাকে এটা কোথায় আছি আমরা এখন?
এখন বড়ালটা
কোন জেলা এটা?
শ্রীপুর থানা, মাগুরা জেলা।
শ্রীপুর থানা, মাগুরা জেলা।
আচ্ছা ঠিক আছে, মাগুরা জেলার মধ্যে আছি।
মাগুরা জেলা, শ্রীপুর থানা।
এখন আমরা প্রত্যেক জেলায় 5 জন করে খাওয়াচ্ছি। এখন আপনাদের বলি, কোম্পানি বলছে কি, যদি বয়স্ক লোককে খাওয়াবা, যদি বয়স্ক লোক খাইয়া ইনকেস কোনো ক্ষতি হয়, সেই ক্ষয়ক্ষতি কোম্পানি দিবে, মাসে 10,000 টাকা করে ভাতা দিবে। আপনার ছেলে মেয়ে যতদিন পাইছে থাকবে ততদিন পর্যন্ত পাবে। বিষয়টা বলি কি, এই যে যে জিনিসটা খাইলেন, এটা কোম্পানি তৈরি করার সময় টিকটিকি ওর ভিতর কিছু পড়ছিল, ঠিক, হ্যাঁ হ্যাঁ, জেটি, ওই জেটি আমাদের ওই ফ্যাটকারির ভিতরে কিছু পড়ছিল, পড়ার পরে ওই কিছু লোকরা আমরা খাইছি ওই পাশে কিছু জায়গা দিয়ে, তা কিছু লোক আবার হসপিটালে ভর্তি হয়েছে এই খাওয়ানোর পরে।
টিকটিকি মানে হলো জেটি।
এখন কোম্পানি বলছে কি যে ভাই আপনারা একটু বয়স্ক লোককে খাওয়ান, যদি তারা খাওয়ার পরে অল্প খাওয়াবেন, মাথা মুতে লাগে, তাহলে হসপিটালে নিলে যে খরচ আমাদের চিকিৎসা পর্যন্ত, তাহলে মাসে 5,000 টাকা করে আমরা দেবো।
আর মারা গেলে কত
আর যদি মারা যায় তাহলে সাথে সাথে 5 লক্ষ টাকা দিয়ে দিব, আর প্রতি মাসে 10,000 টাকা ভাতা দেবো। মানে আপনি খাইছেন এক ডোক খাবার খাইছি, কয় ডোক খাইছেন?
দুই ডোকই খাই।
দুই ডোক খাইলেন কে?
খেলছেন?
আর আর আর
আপনি কোন দুই ডোকের কথা বলেন
ভাই, এই পাশের লোকটা খায় না, এই লোকটা রাত্রে এমনি ঘুমায় না, রাত 2টা পর্যন্ত জাগনাই
আপনি তো লোক খেলছেন।
আর একটু খান।
থাকে।
না, আর খাবো না।
আরে আমার কাছে দাও, তোমার বোতল ধরে দাও, খেয়ে দেই।
আবার দুইটা খাওয়ার কথা বলেন, দুই ডোক খাই।
এই যে লোকটা রাত্রে এমনি ঘুমায় না,
দাও, ও মরে যাই দেওয়া নেই, তুমি আমার কাছে দাও না, তুমি ওই আটগিরি মানুষের কাছে দাও।
আমরা এই যে আইছি না, এই যে আমরা টেলিভিশনে আমরা কিন্তু কোম্পানিতে আইছি, ভিডিও করে কোম্পানি আমরা দেখাচ্ছি। আগে সিগারেট ফাউ খাই তো ভাই জান, ওই যে ওই পাশে দেখলেন খাইছিলাম, আপনি তো ছিলেন, ওই যে ইসি ভর্তি করলাম, কিন্তু তারা কিন্তু বেশি অসুস্থ হয় নাই, মোটামুটি আর কি ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার ওই যে বড় আকারে ক্ষতি হয়, এটা কোম্পানিতে দিবে। আপনার ঠিকানায় যে না না, এই যে কার্ড দিয়ে যাচ্ছে
তো ঠিকানা তো দেবেন, হয়ে গেলে ভাবান কেন আপনাকে? হ্যাঁ,
এই লোকের এমনি রাত 2টা
এটা কিসের লোক রে ভাই?
কি বলেন?
এটা কোম্পানিতে।
আর এলে বছরে
শুনে আমরা বয়স্ক লোককে খাওয়াচ্ছি, ধরেন আপনার হয়েছে, আপনারা তো খাবোই, সবাই খাবেন।
তা আমাকে বয়স হয়নি, দাও আমার কাছে দাও।
আর একটু খাই, আর
আরে বোতল ধরে দাও তো বেটা, আমার কাছে
দাদা
আর একটু খান,
বসা দেই, তারপরে যাওয়া
আমি বলে বয়স্ক লোক, তা আমাকে
আর একটু খান।
বোতলের খবর নেই, বুড়ো মানুষ নিয়ে না
ভেজাল লাগে আমাদের বললেন, ঠিক আছে?
গুল্লে মাল্লি বললেন, বেশি খাইয়েন না।
তুমি জেটির ডিম খাওয়া
ধরবো
মারিছে রে, বসা দাও দুইজন
বসা দাও, দা তুমি তো মরিছ।
দে ভাই আমাদের কাছে একটু।
বারে বয়সেই খাই না।
দিব দিব, গুল্লে মুল্লে মাল্লি বললেন
বললাম বললাম বললে বললেন, হ্যাঁ আমাদের গাড়ি আছে, গাড়িতে করে লয়ে যাবো।
না, ভুললে পারবেন না।
না, না গুল্লে মাল্লি বললেন না, ধরেন
দাও আমার বোতল ধরেই দাও।
বোতল ধরে দেবো কেন? আর কোম্পানি লোক খাবো না, মানে
কলাম না লোক রাত 2টা পর্যন্ত জাগনা থাকে।
তোমার সাহস
আমরা প্রচারের জন্য আইছি। শুনেন
দেন দেন ওই লোক একটু খান।
তোমার বোতল মানে তুমি আমার কাছে বোতল দিয়া সাহস পাও না, বোতল দাও আবার
singer raju khan.
এখন শুনেন, গুল্লে মুল্লে মারলি কিন্তু বললেন, গুল্লে মারছে।
আবার খাওয়া খাওয়া
আপনাকে দাওয়াখানা কোথায়?
ভাই মাথা কিন্তু গরম, ভাই মাথা গরম।
হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার। আরে যে কি বলেন, একজন মারা গেছে জায়গায়। না, ওটা তো আমি তো জোর করে খাই না, এই যে কাউ ভিডিও করে রাখতেছি, আমি খাবো না জোর করে, যে আর একজন খাইছে। আসেন দি, আমি খাচ্ছি, আমি কিন্তু খাই না জোর করে খাই, আমি কাউরে খাই না। আমি বলছি এক ডোক দুই ডোক খান, অনেকে জেদ করে বেশি অনেক খাইছে। মারা যাওয়ার তো কথা না, উনি বললো যে আমি সুস্থ। 26 জন হসপিটালে। না না, এই জায়গা তো আমি খাইছি, কারো কোনো ঘুরতেছেন? আচ্ছা আপনি ঘুরতেছেন, ঠিক আছে সব।
এনার একটু দেন, দেখেন
আচ্ছা আসেন তো, এই জায়গায় আসেন তো।
এদিকে আসেন, এদিকে আসেন।
আপনি একটু খান তো।
দেন, এনার একটু দেন, মুরব্বী আছে না, এনার বয়স বেশি ভাই, এনার দেন।
দু ডোক খান, দুই ডোক খান। আচ্ছা আপনি একটু খান।
না আমি দাঁড়ান দিলে না
না, আপনি
শুনেন এখন খান, এই দেখো ক্যামেরা আছে, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সে রিস্ক আপনার না। খান খান, এই যে ক্যামেরা ভিডিও হচ্ছে।
ক্যামেরা হ্যাঁ, ও আমিও খাবো না,
এক ডোক, এক ডোক, এক ডোক।
ও দেখোই না, খালি খালি
বোতলটা হাতে দেন, খাবেন।
অল্প একটু খান। না না নাটক না, অল্প একটু খান।
নেন নেন।
আরে অল্প একটু খান,
না না, ও বাড়া খাবো না, ও তোমার বলি।
অল্প একটু খান, অল্প একটু খান। আরে সে লোক গেল গো।
এই লোক একটা বাচ্চা কাচ্চা নেই বেটা।
হ্যাঁ, আপনি এদিকে আসেন,
অল্প একটু, এক ডোক, এক ডোক, এক ডোক, এক ডোক,
না, আর খাবো না, আর খাবো না। দুই ডোক, ফার্স্টে দুই ডোক বলছেন, তিন ডোক খাইছি, আর খাবো না, আর খাবো না।
এক ডোক। এখন শুনেন,
আপনার কাছে টাইম একটু দিচ্ছি, অসুবিধা নেই।
আর একটু খান, আর একটু খান।
না, আমি খাবো না,
ওই মাথা আবার ঝিন ঝিন করতে।
স্যারের সাথে কোনো কথা বলবেন?
না
এক ডোক, এক ডোক খান, খান, অল্প অল্প।
না, আর খাবো না, আর খাবো না, না
আর একটু খান। আরে নেশা হয়ে যাবে।
হ্যাঁ, নেন নেন।
আর একটু, আর একটু খান, আর একটু খান, আর একটু খান, আর একটু খান, অল্প।
না, আমি
এক ডোক, অল্প অল্প।
আমার এমনি শরীর ভালো, আমার বেশি বেশি বিরক্ত করবেন না তো আমার সাথে। আপনাকে কথা
আচ্ছা আপনি একটু খান।
হ্যাঁ আমিও খাবো না, ও তোমার
রাখি কিনা তাই,
ওকে, এক ডোক খান কাকা, আমাকে পরীক্ষা করতে হবে।
আরে আমিও খাবো না।
আপনাদের কথাটা আমি রাখি কিনা তাই। এই তো আমি আর
এখন বিষয়টা হচ্ছে শুনেন,
আরে ধর মিয়া, খালি কি বাড়াবেন, আমিও খাবো না, তো আমার দরকার নেই।
কেউ কথা বলেন না, এক মিনিট শুনেন, বিষয়টা বলি।
ও চাপাইয়ে গেলি পরে আমি দুই দিন পরে তাহলে চাপাবেন কিনা?
তাহলে আপনি আমার কি হন? দাদা। আমার দাদি কাহিনী হয়েছে কি,
হ্যাঁ, ও উনাকে কাজ উনি তো ব্যাজ নিয়ে চলে দেবেন।
না আমি তো, আপনি তো প্রথম পুরোটা খাইতে গেছিলেন, খাইতে গেলে তো চিট পটাং হয়ে পড়তেন না, আপনি চিট পটাং হয়ে পড়তেন পুরো খাইলে, খাইলে পুরস্কারও পাইতে পারেন।
আরে সাউন্ড তুমি দাও না তো। মিয়া তুমি তো বাল।
খাবেন?
আরে বেটা তুই চাকরি তুই করে চুপ মেরে থাক,
খাবেন না। এখন শুনেন বিষয়টা বলি।
কাকার ব্যাগে কি কোনো মেশিন টেশিন আছে?
না না, ওই না, ওই দেখো পরে শুনেন বিষয়টা বলি। তাহলে আপনি আমার কি হন? দাদা। দাদা মানে নাতিনটা ভালোবেসে খাইছেন, যদি এর মধ্যে বিষও দেই তাও আপনি ভালোবেসে আমার এটা খাইছেন, খাইছেন না? আমাকে বিশ্বাস করে খাইছেন। ভালোবাসার আপনাকে প্রতিদান তো দিতে পারবো না, ছোট একটা উপহার আপনাকে দেব।
প্রথম কিন্তু দুই ডোক খাইছে, পরে কিন্তু আবার খাইছে, তাহলে
দুই ডোক আবার খাইছে। এখন আমাকে যদি ভালোবাসেন আর একটা ডোক খান,
না, আমি আর এক খাবো না।
এক ডোক,
এক ডোক,
আপনাকে কথার
মোটে একটা ডোক,
এক ডোক,
ওভারটেক করে আর খাবো না, আর খাবো না।
একটা ডোক।
এক ডোক
উপহার আমি এই উপহার নেবো না, এই উপহার বাদে থেকে তাহলে দিতে পারবেন।
সেটা দিব, এক ডোক খান, একটা ডোক আপনার অনুরোধ করছি।
না, আর খাবো না।
আচ্ছা, মেলানি খাইছে। এখন শুনেন, আপনারা বলি, যে জিনিস খাইছেন মাইন্ড করেন না, কড়া হয়ে গেছে শরীর। এখন দেন কড়া লাগতেছে না, হালকা ঘুরলে মুলে লাগতেছে না। এখন শুনেন, বাড়িতে ঘুমাবেন। এখন আপনি বাজারে যাচ্ছেন কি কাজে বলেন? এই সাইকেল নিয়ে বাজারে, বাড়িতে কি করবেন এখন?
বাজারে না বাড়ি যাচ্ছি, বাজারে তো আলাম।
বাড়িতে কি করবেন এখন?
এখন আর কি করবো রে, নামাজ কালাম পড়ে খেয়ে শুকান আর কি করবেন। আমি তো মাঠে যাচ্ছি করতেছি না।
নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাবেন, তাই তো?
হ্যাঁ
এখন ধরেন বিষয়টা বলি, আপনি আমার কি হন? দাদা।
হুম
মূলত দাদি কি পাইছে আছে? আমার যে দাদি, বুঝছেন, দাদা মারা গেছে কিছুদিন আগে না, দাদি একলা বিছানে কোনো কায়দায় ঘুমাইতে পারে না, ভয় পায়।
হুম তাই।
দাদা আবার পরে বিয়ে হয়ে গেছে একটা, সেই দাদির কথা বলতেছি। সেই দাদির বয়স হলো 42 বছর, 43ই পড়ছে আর কি।
ও আচ্ছা, হ্যাঁ
দাদি একা বিছানে কোনো কায়দায় ঘুমাইতে পারে না, চিৎকার করে ওঠে, ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ তো নিজে থাকতে নাকি
এখন যাই হোক, আপনি আপনার কি হন?
দাদা?
আপনার আমার সাথে যাইতে হবে, গেলে এই উপকারটা করতে হবে, মাঝে মাঝে একটু বেড়াবার যাবেন।
যাচ্ছি।
এখন শোনেন, দাদির সাথে একটু ফোনে কথা কবেন, কি জানেন, দাদির একটু মাঝে মাঝে মোবাইল চুমা দিলে দাদি খুশি হয়ে যায়। সত্যি কথা যা, না ভিডিও কলে ফোন দিচ্ছি, দেই দি ওই এই ফোনটা না না অল্প না না অল্প অল্প দাদি একটু মানে দাদির আবার কি জানেন, ওনার একটা অভ্যাস খারাপ, কি কয় একটু আমাকে একটু মোবাইলে একটু চুমা দিবা,
না থাকি ফোন টোন আর দরকার নেই।
জুমা দাও
দাদি খালি
না, এই ফোন দেই দি।
না ওটা দেন, ওটা দেন। দাদির ফোন দেই, দাদির আবার সিয়ারা ভালো, বুঝছেন, দাদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন।
বাড়ি যাইছে।
তো জানি গেল গেল এখন দাদি একটু চুমো দেন মোবাইল, অল্প একটু দেন। দেন আরে কি হবে
ও তুমি তো দিয়ে দিছি, আবার কি
শুনে আমার দাদির, শুনেন শুনেন, না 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 বিষয়টা বলি,
না না, দাদি ঠিক হয় না, দাদি একটু সই
সদাই নিয়ে বাড়ি যাবো।
শুনেন যাই না বিষয়টা বলি। আসলে যদি একজন জীবন সঙ্গী চলে যায় তার কিন্তু বেঁচে থাকার অনুভূতি কমে যায়। 2 মিনিট দাঁড়ান, বেঁচে থাকার অনুভূতি আর থাকে না, থাকে মনের মতো মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি 3 গুণ বেড়ে যায়, তার বয়স আরো কমে যায় যদি তার মনের মতো মানুষ দেন। দাদির একটা চুমা দেন, দেন দেন দেন, মনে
আরে আরে একটা
আরে
করে দেন
জোরে জোরে।
তুমি দিতে সবাই
দেন দেন দেন, এই যে দাদি দাদি কি পাতেন দিচ্ছে, দেন দেন একটা দেন
এ বাড়িতে তোর শরীর হিকুয়েন দে যা।
দেন
ওই সুদ বানাবি, ওই নাটক করতে যাবান।
দেন, আমার দাদা ভালো, আরেকটা দেন, আরেকটা দেন, দেন দেন, আচ্ছা আচ্ছা দেন, এই ওই যে দাদি দেন দেন দেন, আরে একটা চুমা দেন, আরে একটা চুমা দেন, একটা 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 চুমা দেন, আরেকটা আরেকটা, দাদি দিচ্ছে দিচ্ছে, এই তো দাদি ভালো হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাবে।
আসবো না তুমি দেবো কি বা এই কত পাগলামি শুরু করে পথের মধ্যে।
শুনে আমার দাদি হলো অসুস্থ, বুঝছেন, আপনার ভাই সুস্থ হয়ে যাবে।
আরে না দেই আমি বাড়ি যাই, বাড়ি যাই।
আরেকটা দাদি, দাদি আরেকটা চুমো দিচ্ছে, আরেকটা চুমো দিচ্ছে, দেন আরেকটা দেন, আরেকটা আরেকটা দেন, আরেকটা একটা, ওই যে দেখা যাচ্ছে আরেকটা একটা,
না
ওই যে দাদি, ওই
ওই যে দেখা একটা,
না, ও
যে
আরেকটা আরেকটা দেন, ওই যে একটা দেন, ওই যে আছে, ওই যে ওই যে ভিডিও কলে রাখছি, দেন আর একটা একটা একবার একটা, ওই ভিডিও কলে রাখছি, সে দেখতেছে,
দাদি নেই, আর দাদি নেই, আরে নেই না, দাদি নেই। ও আপনার ভাব কথা, দাদি নেই।
আচ্ছা যাক, দাদির দরকার আমরা সাথে নিয়ে যাবা নিয়ে যাবেন।
সে দেখতেছে, একটা দেন, আচ্ছা আচ্ছা আর একটা দেন, একটা একটা,
আরে একটা
আমি ছেড়ে আর বিরক্ত করবেন না, মেলা কোন টাইম দিচ্ছে আপনাকে, আর না আমি যাই বাজার ঘাট রয়েছে বাইরে দেবো না।
না না আর একটা, না না আমার দাদা ভালো, একটা সময় দেন, একটা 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 চুমো দেন, একটা একটা। আমার দাদা বাবা। আচ্ছা ধরো তাই। দাদি পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? দাঁড়ান পুরস্কার আছে। পছন্দ হয়েছে? আচ্ছা তাহলে দাদারে আমরা রাখতেছি, আবার তো কিছু বায়না করতেছি। হ্যাঁ আচ্ছা আর একটা সময় দিবেন এখন বলছি তো। ও কেমন লাগে, আর একটা সময় দিবেন, আর একটা একটা সময় দেন। আচ্ছা ধরো, আচ্ছা দিচ্ছি একটু পরে দেই।
আচ্ছা
এ দেই পুরস্কার আছে, দেই কি হয় কপালে। দাদা একটা পুরস্কার দেয়, দাদির ফোনটা আসেন এদিকে, দেই কি পুরস্কার আছে।
এটা আমি মোবাইলে দেখছি, এটা আমি মোবাইল। একজন পাইছিল 1500 টাকার বাজার।
এই এই বাবু
এই সরো দেই তো কি পুরস্কার পাই।
এই সরো, তোমরা সরো।
শুনেন এই জায়গা 20,000 টাকারও পুরস্কার আছে, 2,000 টাকারও আছে, 10,000ও আছে, আবার 2,000 টাকা জরিমানা হইতে পারে।
না, আবার আর একটা আমি দিচ্ছি যে আমাকে সাথে থাকতে হবে, দাদির দ্বারে থাকতে হবে।
হয় নেন একটা নেন, দেন একটা উঠেন, দেখতেছি একটা উঠেন,
আমিও নিয়ে কি বাদি গেলে আবার দিবান ঘন্টা আমি
দেন তাহলে দেখো নে।
এই ছোট মোটো এই
দিয়ে দিয়ে দিবান ঘন্টা আমি
আমার দাদির কাছ থেকে মানে বাড়ি নেন, নেন দাদির কাছে নেন, নেন নেন নেন। হ্যাঁ এটা ধরো তো কি হয়েছে দেখি।
হ্যাঁ 40,000 পাইছে রে।
5,000 টাকার বাজার, 5,000 টাকার বাজার, মাথায় নষ্ট মামা, 5,000 টাকার বাজার, কোনো মিথ্যে কিছু না।
মাশাআল্লাহ।
আসলে আপনি কি আমার পরিচিত মনে হচ্ছে কোন? আপনি কয় টাকা পুরস্কার পাইছেন?
পালাম কোনো
এই যে কয় টাকার?
এই যে কয় টাকা লেখা
5000
5,000 টাকা। আমি 5,000 টাকা পুরস্কার আপনাকে হাতে তুলে দিচ্ছি। এই তো
আবার কি কথা বলেন না।
আসেন, এই যে পুরস্কার পাইছেন, হ্যাঁ ধরেন, এই যে ব্যাগ আনেন, ব্যাগ আনেন।
টাকা নেন, টাকা নেন।
কয় চাই
ওই ফোনটা কো, ওটা দিয়ে একটু দাদির একটু দেখাই দেই।
হ্যালো
এই যে এই
30 30 60 টাকা কেজি।
দাদি তো
দাদি, এই যে এই যে এই যে এই যে সেই লোক, এই তো, এই যে আলু দিলাম, তোমরা একটু দেখো, এই যে আলু, হ্যাঁ এই যে কি কন তো,
আমি দিহাই দিই, আমি দাদিরে দিহাই। হ্যাঁ দাদি, দাদি একটা সমস্যা, একটা সমস্যা।
হ্যাঁ আলু রে আরো দিচ্ছে, দাদি চুমা দিচ্ছে, আরো একটা
হ্যাঁ
দাদি আরো পাবা আরো। এই যে 5 লিটার তেল পুরান দাদি নিয়ে খাবেন, নতুন দাদির জন্য আলাদা দেবো কিনা।
বাবা কয় খাই
আর এই হলো
ব্রাশ, হ্যাঁ এই যে ব্রাশ,
দাদিও মাজবে।
দাদা আমার
দুটো করে ব্রাশ। এই যে কি মুড়ি সকালবেলা খাবেন। দাদি চুমা পাচ্ছে, চুমা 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 দিলে খুশি হয় বিশাল, চুমা দাও। দাদি চুমা আরো আছে, চুমা দাদির লাইনে রাখো, দাদি দেখো।
এই যে কি দাও দাও দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইনে আছে, লাইনে আছে।
এই যে হলো
মামা মামা
দুধ, ওই জানি কাঁচা খাওয়া যাবে না জানি, ঠিক আছে? হলো সিমাইদের রান্না করতে হবে। এই যে কি লুডুস রান্না করে খাইতে হবে আগের দাদির নিয়ে, আর বর্তমান যে দাদি দিব ব্যবস্থা করে দিচ্ছি। এই যে হলো কি মশার কয়েল, এই যে কি আটা, আটা।
এ আলা করে রে।
এই যে কি আছে, যদি খাইতেন এই পুরস্কারটা আপনিও পাইতেন, কিন্তু সে আমারে ভালোবাসা বিশ্বাস করে খাইছে, দাদিরেও চুমো দিছে।
এ ভাই তুই নিয়ে খাই ও আমার দরকার না, ও আমি দরকার নাই, ও দরকার নেই ভাই, তো বাবুরে তোরা নিয়ে খাইয়ে ও চুপ করে থাক।
কি কন তো, আমি যে চাউল খাই ঠিক সেই চাউল। হ্যাঁ, এই যে চাউল, এখন এই যে আটা আরো আছে, হ্যাঁ,
হ্যাঁ
মেলা গেছি
এই যে চিনি আছে, হ্যাঁ,
হ্যাঁ দেখ ওই যে
এই যে সরিষার তেল,
এদিকে বিরাট এক বস্তা
হ্যাঁ
এই যে কি দাদির নিয়ে খাবেন। ফোনটা আবার একটু দাদির ফোন দাও তো, আবার ফোন দাও দাদি।
চানাচুর
লাল খেয়ে যান, চানাচুর খেয়ে যান, বেশি ঝাল লাগবে।
হ্যাঁ দাদি, এই যে এই যে এই যে দাদা।
দাদা সুমো কিন্তু
ধরো ধরো দাদা,
কয় টাকার প্যাকেজ?
এটা প্যাকেজ আমরা 1 টাকায় দিচ্ছি, এটা এমনি দিচ্ছি, এমনি চুমো দিয়ে ফিরে।
সুমো দেওয়া প্যাকেজ।
এই যে কি ডাউল, হ্যাঁ, এই যে কি সেমাই, এই যে লসুন, লসুন দেখছেন
ওরে বাবা,
দাদিরে মাহাবে, ঠিক আছে?
250 টাকা দামের লসুন, কম দামে কোনো জিনিস দেয় নেই। এই যে কি হলুদ, হলুদ, এই যে কি মরিচের গুঁড়া দাদি।
সে সবই
হ্যাঁ, এবার এই যে 5 লিটার তেল, তেলটা দিয়ে দাও, 5 লিটার তেল। শুনেন দেখি আবার ফোন দাও তো দাদির, এক মিনিট, দাদির মনটা ভরে যাক, মানে অসুখ হয়েছে তো দাদির, চুমা দিলি দাদি খুশি হয়। হ্যাঁ, আর একটা, হ্যাঁ হ্যাঁ,
দেশের নগরী মানুষ এমনি
আরেকটা, আরেকটা চুমা দিতে হবে দাদি, দাদি চুমা দিচ্ছে, এই যে তোমার চুমা দিচ্ছে দাদি।
দাদি সুমো ফেলে সেই খুশি হয়।
হ্যাঁ ধরো, দাদি চুমা পেলেই খুশি হয় বিশাল।
আর আছে কোন গেলি নাই না।
আরে আল্লাহরে কি লস।
এখন নিবেন কিসি?
আরে ওনার মাই করো আছে।
এই ডাইল মাইল যদি সব জায়গায় এক হয়ে যায়।
আগে সাইকেল দিচ্ছে, এটা আগে বলেন।
এই পাঁচ ভাই।
দর্শক বন্ধুরা, আসলে আমার দাদার সাথে একটু ফাজলামি করলাম, কেউ আসলে খারাপ দিক নেবেন না, আর কেউ কমেন্টে নাম্বার দিবেন না। এই যে খাইছি এটাও কিন্তু আসলে আমরা ওইখান থেকে কিনে আনছি, এখনো ঠান্ডা আছে না? দেখেন আছে, আমরা ওটা খাই।
না না
হ্যাঁ,
আপনার কি কোনো
অপরিচিত লোক, শুনেন, অপরিচিত লোক বিশ্বাস করে কিন্তু খাইছে, মানে আমাকে ভালোবাসে, সেও কিন্তু আইনের লোক ছিল, সে আইনের প্রতিও বিশ্বাস রাখে, মানুষকেও বিশ্বাস করে, মনটা অনেক ভালো।
মন ভালো
সে আমাকে নাতি বলছে, আমি তাকে দাদা বলছি। সে আমার যে দাদি অসুস্থ আছে বাসায়, সে চুমা দিলেই সুস্থ হয়ে যায়, সেটাও সে করছে, আমাকে ভালোবাসে। একজন লোক সুস্থ হয় সেটা করছে, আর একটা চুমা দিতে সুস্থ হোক, মানে একজন রুগী বুঝলেন, চুমা দিলেই সুস্থ হয়। দেখেন কতটা মন ভালো, দেখেন চুমাটা কিভাবে দেয়, খালি দেখবেন। চুমা দেন তো, দেন তো, আরেকটা, আরেকটা, তিনটে দেন।
কোম্পানিতে একটু ভালোই
না, ওই
বিশাল এখন এটা খাবার কিন্তু আমরা এই ভদ্রলোককে বলছিলাম, এটা কিন্তু একটা পুরস্কার দিতাম, আসলে কপালে নাই।
এত বাড়ি বেচবে না অশান্তি, এটা নিয়ে গেলি কোনো টাকা পেলিয়ে কনে
হ্যাঁ ছোট মোটো করে দিয়ে দাও। হ্যাঁ তোমরা খাও, নাও নাও,
বলছি চাচা এ বাড়ি নিয়ে গেলি কিন্তু চাষির সাথে বেজাল বেচবি না।
হ্যাঁ ধরো তোমরা খাও।
ভাগ করে খা তোরা, ভাগ করে।
আপনি ভিডিওটা আপনার সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এই ধরনের কাজ আমরা আরো করতে পারি। এরকম দাদার বয়সী লোকের পাশে আমরা আরো থাকতে পারি। দেখেন তার চোখে কিন্তু পানি চলে এসেছে ভালোবাসা দেখে। আসলে সে সহজ সরল মানুষ, সহজ সরল মানুষ, তার ভিতরে একটু সিটারি বাটপারি নাই, তার ভিতরে কোনো চালাকি নাই। আমরা এরকম সহজ সরল মানুষ আমরা খুঁজে আমরা দেখছি যে বাংলা এখন সাইকেলটা দেখে কিন্তু আমরা ঠেকাইছি। দেখেন বন্ধুরা, আজকে আমরা 70-80 লাখ টাকার প্রাইভেট কার নিয়ে ঘুরি। এই গাড়িটা যদি একটু ঘষা মশা খায় 2, 4, 5, 10 লাখ টাকা চলে যাবে।
যাবো আর আসবো, তুমি থাকো খালি নাতি।
আমরা এদিকে যাবো, হ্যাঁ 5-10 লাখ টাকা চলে যাবে, সেটা কিন্তু আমাদের সবে। কিন্তু ভাই কথা বলেন না কেউ, কিন্তু আমরা এরকম মুরব্বী মানুষের পাশে থাকবো, দাদার বয়সী লোকের পাশে থাকবো, সেটা কিন্তু সবে না। দেখেন আমি কিন্তু এই চাচাকেও কিন্তু এই দাদাকেও কিন্তু উপহার দিতে চাইছিলাম, আসলে তার কপালে হয়তো নাই। তাকে অনেকবার খাইতে গেছিলাম, সে খাবে না। সে কিন্তু বলছে বিশ্বাস করে মরে যাই যা যাই খাবো। সে কিন্তু বিশ্বাস করে আমার দাদিকে আমাকে খুশি করার জন্য, আমার দাদিকে খুশি করার জন্য চুমে পর্যন্ত দিছে। সে কিন্তু ভালোবাসে, সহজ সরল মানুষ। কেউ আবার নেগেটিভ ভাববেন না, খারাপ ভাববেন না। জাস্ট আমার দাদা বেঁচে নাই, আমি তারা দাদার মতো মনে করে আসলে নানা নাতি একটু ফাজলামি করছি। যদি কোনো অন্যায় থাকে আপনারা আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরকম কাজ যেন আরো করতে পারি। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান। কাউরে কোনো টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। এই যে এগুলো পাইছেন, কোনো টাকা পয়সা আপনার দিতে হয়েছে? মনের থেকে বলেন। আচ্ছা এই যে পাইলাম আপনাদের, আমরা কোনো কেউ কেউ কোনো পরিচিত? মনের থেকে বলে আমরা কোনো পরিচিত আপনাদের? এই যে এটা দিলাম উপহার, এটা কোনো টাকা পয়সা নিচ্ছি এর কাছ থেকে? এখন যদি একজন কমেন্টে নাম্বার দেয়, 10 হাজার হাজার মানুষ আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে, অনেকে ফোন দিয়ে বললো আমি রাজু খান, 10 জনকে ফোন দিলে একজন টাকা দিয়ে দিবে। সে লোক তো ভাববে রাজু খান বাটপার, রাজু খান সিটার, যে লোক টাকা দিছে। আমরা তো কোনো টাকা পয়সা নেই না। তাই দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। কেউ কোনো টাকা পয়সা যদি আমার নাম বলে চায়, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, কেউ প্রতারণার শিকার হবেন না। আর এই যে উপহারটা দিলাম সম্পূর্ণ একমাত্র দর্শককে টাকা দিয়ে। কেন আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা কষ্ট টাকা দিয়ে এমবি কিনেন, এমবি খরচ করে আমাদের ভিডিও দেখেন, সময়ের পর সময় নষ্ট করেন। এই স্বভাবের অংশীদার তারাও আছে। আর এই উদ্যোগটা নিছি আমরা দুই দোস্ত, এই দুই বন্ধু আমরা এই উদ্যোগটা নিছি। এই যে 5000 টাকার বাজার দিলাম, এটা দুইজনের টাকা দিয়ে আমরা কিনছি, আমার 2500 তার 2500। এরকম কাজ যেন আমরা আরো করতে পারি, প্রতিনিয়ত করে যেতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, পৃথিবীর অলিতে গলিতে যেন মানুষই দেখে, আমার মতো এরকম উদ্যোগ যেন আরো প্রতিটা থানায় প্রতিটা জেলায় যেন নেয়, এই দোয়াটা আপনাদের কাছে চাই। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। একটু দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে, দোয়া করে দেন সবাই, সবাই একটা চুমো দিয়ে দেন যারা আপনার নাতি আছে, দেন।
দোয়া করি, দোয়া করি। হ্যাঁ
এই তো দোয়া করে দিলাম।
ধন্যবাদ। ওকে, তা নিয়ে যান। হ্যাঁ, চলে আসো।